সো তাহলে আমি এটা বলতে পারবো যে failure is the pillar of success.
Not at all. Cannot be the failure is the pillar of success.
কেমনে কি বলেন? এটা তো শুনে আসছে আমরা ছোট থেকে।
হ্যাঁ, failure is the pillar of success.
No, not at all. How come?
How come?
আপনি যদি বলেন যে, বা আমি যদি বাংলায় বলি যে আমরা অনেক সময় বলে থাকি যে হারের পরে জয়, অনেক একটা কথা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও একটা ভুল কথা। আপনি একটা পৃথিবীতে মানুষ দেখেন হারের পরে জয় করছে। How someone converted that হার into the win position, that is very important, right? আপনি যখন কোনো একটা কাজে হেরে যাচ্ছেন, যখন আপনি কোনো কারণে ফেল করছেন, অ্যান্ড ফেল থেকে আপনি সেটা থেকে লার্নিংটাকে নিচ্ছেন, how you are converting that learning into the success, that is very important. এখন আমি যদি ইয়ুথদেরকে বলতে থাকি যে failure is the pillar of success, তাহলে তো ওরা ফেল করতেই থাকবে, because এটা তো পিলার না। People would start believing that আমি ফেল করলেই তো সাকসেসফুল। নো, ফেল করা মানে হচ্ছে যে আপনি যখন পড়ে যাচ্ছেন, রাইট, কোনো কারণে যখন আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, কোনো কারণে যখন আপনি you are facing the struggles, right, তখন আপনাকে কিন্তু মাস্ট রিমেম্বার ওইখান থেকে আপনি কীভাবে কাম ব্যাক করছেন, that is the success.
Yes.
Success is not the falling, success is winning back, right? So আপনি যখনই কাজ করতেছেন তখন আপনি যখন ফেল করছেন, তার মানে কি আমরা অনেকেই বলে থাকি failures are the pillar of success অথবা failure is the pillar of success. But you see যে আপনাকে মাথায় রাখতে হবে আপনি যখন ফেল করছেন কী কারণে ফেল করছেন। আমরা কিন্তু এটাকে ডিগ ডাউন করি না। আমরা কিন্তু অনেকেই we never wanted to find that যে আমি কী কারণে এই জায়গাটায় সাকসেসফুল হইতে পারি না ইনস্টেড অফ ফেল্ড, রাইট? তো এখন যদি এই জিনিসটাকে চিন্তা ভাবনা করেন যে কোনো না কোনো কারণে আমি পারছি না, আরেকজন তো করতেছে, রাইট? আপনিও একটা মানুষ, আমিও একটা মানুষ, ভাইও একটা মানুষ, right? So we all have the same, we have two hands, we have two legs, we have the one brain or one মাথা, যাই বলি না কেন আমরা, তাই না? But at the end of the day যে আমি বা আপনি বা আপনি নাফিস ভাই, someone is being successful, someone is not being successful. Reason হচ্ছে যে আমি এই পড়ন্ত স্টেজে আমি ওইখান থেকে কী কী লার্ন করতেছি। আমি যদি কয়েকটা পয়েন্ট বলি যে এই যে কথা বলছেন, দেখেন আপনি যখনই পড়ছেন তখনই আপনার ভিতরে একটা প্যাশনস কাজ করতে হবে। পড়ে গেলেন, তার মানে কি উঠে দাঁড়ানোর জন্য আপনার একটা ধৈর্য লাগবে, right? So one of the biggest pillar is the patience, is not the pillar of failure. No, you need to come back with a certain patience. I can do, right? And patience থাকলে তো হবে না, you should have the perseverance, ধারাবাহিকতা থাকতে হবে। প্যাশেন্স থাকলে তো হবে না। আমার তো অনেক কিছু করতে ইচ্ছা করে, I am very passionate, but I don't do. আমি সন্ধ্যার সময় ঘরে বসে বসে চিন্তা করি, if I could do, if I could do, if I could do, but that is all about I am dreaming. But who is going to meet my dream? Then I need to have the perseverance. আমার প্রিপারেশন থাকতে হবে। I need the good preparation.